প্যান্ট না হইলেও এখানে আমার মজুদ আছে তিন হাজার থেকে চার হাজার পিস প্যান্ট স্টকে আছে। অন্যান্য দোকানে বিক্রি করে একশো দেড়শো টাকা পাইকারি, আর আমার কাছে পেয়ে যাবেন শুধু পঞ্চাশ টাকায়। খুব চমৎকার একটা মাল, সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে। শেরওয়ানি দিব পঞ্চাশ টাকা, এটাও দাম আছে তিন থেকে চারশো টাকা, এটা আমার কাছে শুধু পঞ্চাশ। এই শার্ট গুলো দেখছেন, চমৎকার চমৎকার শার্ট আছে, রেট কম দিতেছি, ধামাকা অফারে ব্র্যান্ডের মাল দিতেছি ভাই। এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ, সব যা আছে সব পঞ্চাশ টাকা। হাজার হাজার পিস মাল ভাই, বরখার অভাব নাই, পঞ্চাশ টাকায় বড় ভাই। প্যান নিবেন মাত্র একশো দশ টাকা, বিক্রি করবেন তিনশো টাকা। এটা বালা প্যান দিব অফার প্রাইজে শুধু একশো দশ। জিন্দা বাজার, বিরিয়ানি বাজার, ফেন্সিগঞ্জ, সুনামগঞ্জ, শায়েস্তাগঞ্জ আমাদের কাছ থেকে মাল নাই বড় ভাই। এটা হলো বস একশো দশ, এটা যাবে নড়াইল, এটা যাবে সিলেট, এটা যাবে আপনার হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ। এটা আমার পর্যাপ্ত পরিমাণ মাল রাখা আছে, garments quality, original garments quality.
Rakib ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দোকান চিনতে পারতেছেন না, কোথায় নতুন শোরুম ওপেন করছেন নাকি ভাই?
ভাই এটা নতুন আমাদের গুডাউন, এতদিন আমার শোরুমের ভিডিও দেখছেন, আজকে আপনাকে সরাসরি গুডাউন নিয়েছি।
আচ্ছা,
দেখেন হাজার হাজার পিস মাল ভাই, বরখার অভাব নাই। এইখান থেকে এখানে বরখা ওয়ান পিস আছে, এইখান থেকে এখানে প্যান্ট না হইলেও এখানে আমার মজুদ আছে তিন হাজার থেকে চার হাজার পিস প্যান্ট স্টকে আছে এই গুডাউনটায়।
চার হাজার পিস স্টক আছে।
চার হাজার পিস বর্তমান স্টকে আছে, আরো মাল আছে দুইটা গুডাউন ভরা।
ওরে ভাই অনেক কালেকশন ভাই, হিউজ কালেকশন।
আল্লাহর রহমতে দেখেন মাল দেখেন ভাই, সব আছে ভাই, অনেক কালেকশন, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরখা, ওয়ান পিস।
এখানে তো পুরোটা পাহাড়
আজকে সরাসরি আপনাকে গুডাউন নিয়ে আসছি ভাই, গুডাউন খালি করে অফার দিমু ভাই, তার জন্য আপনি গুডাউন নিয়ে আসছি ভাই।
আজকে। আচ্ছা,
এই অফার প্রাইজে দিমু মালগুলা ভাই আজকে।
আজকে অফার প্রাইস চলবে।
আজকে অফার প্রাইজে ভালো ভালো কলারওয়ালা গেঞ্জি আছে, এই গেঞ্জি গুলা বর্তমানে চলতেছে ভাই।
আচ্ছা
আমার কাছে একদম চিপ রেটে সবসময় থাকে ভাই, আপনি জানেন।
রাইট,
অন্যান্য দোকানে বিক্রি করে একশো দেড়শো টাকা পাইকারি, আর আমার কাছে পেয়ে যাবেন শুধু পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা নিয়ে একশো দেড়শো টাকা বিক্রি করলে দ্বিগুণ লাভের ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে যে গরম পড়তেছে ভাই, এই গেঞ্জিগুলোর প্রচুর চাহিদা আছে কলারের ভিতরে, পকেটের ভিতরে, আর রেট থাকতেছে হাতের নাগালেই শুধু পঞ্চাশ টাকা ভাই। এই যে কলারের ভিতরে ডিজাইন খুব চমৎকার একটা মাল, সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, এটাও অফার প্রাইজে শুধু পঞ্চাশ টাকা ভাই।
সবই এভারেজে অফার প্রাইস দিবেন পঞ্চাশ টাকায়,
জি জি ভাই, আজকে পঞ্চাশ টাকা গুড়াউন খালি করলাম আজকে ভাই।
মানে একদম সরাসরি গোডাউনে চলে আসছি।
আজকে সরাসরি গুড়াউনে যেহেতু আসছেনি ভাই, এমন একটা রেট দিমু, এমন একটা মাল দিমু যাতে এই ভিডিওতে আমার গুড়াউন সব বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
একদম দোকান খালি করার একটা অফার ভাই, এগুলা দিতেছি আজকে একদম পানির দামে, শুধু পঞ্চাশ টাকা থাকবো ভাই।
পানির দামে চলবে সব, পাইকারি দামে সম্পূর্ণ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় পাইকারি অফার প্রাইজে থাকবো, ব্র্যান্ডের মাল থাকবো। এই যে শেরওয়ানি মালও থাকবো আমার কাছে পঞ্চাশ টাকায়।
শেরওয়ানি দিবেন পঞ্চাশ টাকায়।
জি ভাই, শেরওয়ানি দিব পঞ্চাশ টাকায়। আমার কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব এবার ইসলাম, শুধু পঞ্চাশ টাকা পাইকারি বড় ভাই।
আচ্ছা,
এই যে মালগুলো খুবই চমৎকার চমৎকার মাল, কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে। এইটাও দিচ্ছি পাইকারি শুধু পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন পুরো বডি কাজ, পাঞ্জাবি গুলা, এগুলো পাঞ্জাবি নিয়া ভাই পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করলে মুড়ির মতো চলবো।
ওরে ভাই এটা পঞ্চাশ টাকা দিবেন? তা তো অবশ্যই ভাই।
বর্তমানে বেকার ভাইরা যারা অনেক আছেন, এখনো ভাবতাছেন কি করবেন। আমার একটা ভাই আমার ভিডিও দেখবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমার সাথে পরামর্শ করেন, মাল নেওয়া লাগবে না।
আচ্ছা
পরামর্শ করে বুঝে শুনে যদি মনে হয় না রাকিব ভাইয়ের মাল ভালো, নিলে বেচতে পারুম, তারপর আপনি মাল নিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে এই মালগুলা চলবেই। এই পাঞ্জাবিগুলা যে কোনো জায়গায় মসজিদের সামনে নিয়ে বসলে আপনি দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবে, আমাকে দিবে পঞ্চাশ।
এই যে একটা পাঞ্জাবি, এটাও খুব চমৎকার একটা মাল, এটাও দাম আছে তিন থেকে চারশো টাকা, এটা আমার কাছে শুধু পঞ্চাশ। তারপরে ভাই শার্টের কালেকশন বারো ভাই, এই যে শার্ট গুলো দেখছেন, চমৎকার চমৎকার শার্ট আছে, আজকে দিমু ভাই।
ওরে ভাই, ভাই শার্টের কালেকশন দিয়ে একটু দাম পড়বে নাকি?
দাম তো অনেকই, কিন্তু আমি কমে আনছি ভাই, কমে দিয়ে দিব আজকে অফার প্রাইজে, আমার ভাই ব্রাদারকে দিব সস্তায়, শুধু পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গোল্ড, আচ্ছা এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আজকে সব পঞ্চাশের মেলা বড় ভাই। এই যে দেখছেন চমৎকার একটা শার্ট, ব্লুর ভিতরে ব্যাকসাইডে কাজ আছে, কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য শার্ট আছে।
আচ্ছা আচ্ছা
এইভাবে প্রত্যেকটা শার্ট ওয়ান বাই ওয়ান পলি থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, বোর্ড থাকবে, এগুলাও পঞ্চাশ টাকায়, যা আছে পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এই যে শার্ট গুলো দেখছেন, চমৎকার চমৎকার শার্ট আমার কাছে আজকে পানির দামে শুধু পঞ্চাশ টাকায়। এই যে স্যাম্পল দেখেন ভাই, এক এক করে দেখাই ভাই, যেহেতু ভাই কষ্ট হচ্ছে আপনার গুডাউনে চলে আসেন আজকে সরাসরি, তার জন্য রেট কম দিতেছি, ধামাকা অফারে ব্র্যান্ডের মাল দিতেছি ভাই, শুধু পঞ্চাশ টাকায়।
অসাধারণ দেখা যাচ্ছে ভাই। হুম হুম, ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছি পঞ্চাশ টাকায় আমরা আজকে।
জি ভাই, শুধু পঞ্চাশ টাকা। চেকের ভিতরে দেখছেন ভাই, এরকম চেক আছে, বিভিন্ন চেকের ভিতরে আছে, এগুলা সব থাকবে শুধু পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ টাকা থাকবো ভাই।
অসাধারণ,
দেখছেন এই যে গেঞ্জিগুলা, চমৎকার চমৎকার গেঞ্জি ভাই, এগুলো আজকে সব পঞ্চাশ। এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ, সব যা আছে সব পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাইয়া, সব পঞ্চাশ টাকা অফার পাইছে ভাই আজকে, শুধু অফার অফার।
সবকিছু পঞ্চাশ টাকা দিয়ে দেবেন আজকে।
আজকে অনেক অসংখ্য মাল আছে ভাই, সারাদিন দেখালেও আজকে আমি মাল শেষ করতে পারুম না ভাই।
এখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে।
এই শার্ট গুলা এক কালার ফর্মাল শার্ট, এটাও অফার প্রাইজে, ব্র্যান্ড ব্র্যান্ড ডাইরেক্ট ব্র্যান্ড লেখা আছে। আমি লড়ে কিনেছি ভাই, মাল কিনেছি শার্ট, এখানে না হলেও দুই হাজার পিস শার্ট আছে, দুই হাজার পিস গেঞ্জি আছে, দুই হাজার পিস পাঞ্জাবি আছে।
আচ্ছা, ওরে ভাই,
এগুলো আজকে দিয়ে দিব শুধু পঞ্চাশ টাকা পাইকারি বড় ভাই, শুধু পঞ্চাশ টাকায়।
আচ্ছা
পাঞ্জাবিও পঞ্চাশ, গেঞ্জিও পঞ্চাশ, ফতুয়া পঞ্চাশ, এই যে টি শার্ট পঞ্চাশ, কলারওয়ালা পোলো পঞ্চাশ, যা আছে শুধু পঞ্চাশ ভাই। তারপর আরো কিছু প্রোডাক্ট দেখাই ভাইয়া।
আচ্ছা,
এই যে বরখাগুলো না, এই বরখাগুলো বর্তমানে চলতেছে গ্রাম অঞ্চলে হোক শহরে হোক, এই বরখাগুলা বর্তমানে মেয়েরা নিয়ে পড়তে পারবে।
হুম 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 হুম,
আর যদি রেটটা থাকে অফার প্রাইসে তাহলে তো কথাই নাই ভাই, ছয়শো সাতশো আটশো গ্রামের বরখা দিতেছি শুধু পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ।
কথাই নেই। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা দিবেন ভাই?
আজকে সব পঞ্চাশ দিয়ে দিন ভাই।
কি বলেন ভাই, বোরখা দিবেন পঞ্চাশ টাকায়?
এই যে দামি দামি বরখাও আজকে পঞ্চাশ টাকা দিয়ে দিন ভাই।
ও বাবা,
এই যে দেখেন ভাই, এগুলা মাল চমৎকার চমৎকার কুচি ডিজাইন
আজকে যে ব্যবসা না করে সেও ব্যবসা করবে।
ভাই। জীবনে যায় একবার ব্যবসা করে নাই, ব্যবসা কখন কিছুই বুঝে না, সেই ভাইটাও আমার ভিডিও দেখে ব্যবসা করার ইচ্ছা কর জাগবো ভাই।
হুম হুম, রাইট,
আমি সব সময় আমার বেকার ভাই বেজারকে নিয়ে কাজ করি, যাতে বেকার যুবক সমাজ না থাকে।
আচ্ছা
এখনো গ্রাম অঞ্চলে শহরে অনেক জায়গায় অনেক বেকার ভাই ঘুরতাছে, কর্ম পাচ্ছে না।
রাইট,
আমার ভিডিও যে ভাই পাইবেন অবশ্যই ভিডিওটা দেখে একটা কল করবেন, কল করে আমার প্রোডাক্ট গুলা দেখবেন ভিডিও কলে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে শুনে যদি মনে হয় না রাকিব ভাইয়ের কথার সাথে মালের সাথে অ্যাকুরেট, তাহলে আপনি মাত্র পাঁচ হাজার টাকার মাল নেবেন।
মাত্র পাঁচ হাজার টাকা সবকিছু মিলিয়ে নিতে পারবে এখান থেকে।
পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করা যায় ভাই, যায় যায়। সব মিলে যদি স্যাম্পল হিসাবেও পাঁচ হাজার টাকার মাল নেয় আমার ভাইরা, কমসে কম কিনাতে জিতবো পাঁচ হাজার।
হুম হুম
এটা দুবাই ইউজ বোরকা দেখছেন, দেখছেন দুবাই বোরকাটা, চমৎকার একটা বোরখা, এটা আরবিয়ান বোরখা, আরবিয়ান আরবিয়ান বোরখা।
হুম
এরকম হাজারো ডিজাইন আছে ভাই, হাজারো ডিজাইন আছে, হাজারো কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমি দিমু সেম রেট পঞ্চাশ টাকায় বড় ভাই।
পঞ্চাশ টাকা।
এরকম পেডি পেডি থাকবো ভাই, এরকম পেডি পেডি থাকবো ভাই, এরকম পেডি পেডি থাকবো ভাই। দেখে দেখে নিবেন, বেছে বেছে নিবেন, বানিল বানিল নিবেন ভাই। শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা ভাই দিমু ভাই।
আচ্ছা,
এই যে আরো কিছু স্যাম্পল দেখাই ভাই। এই যে দেখছেন মালের অফার, দেখছেন কত চমৎকার চমৎকার মাল, শুধু পঞ্চাশ টাকা।
অসাধারণ কালেকশন,
এটা চিলি কাপড়ের ভিতরে প্রিন্টও আছে, আবার কাপড়ও আছে, ডিজাইনও আছে। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি হবে। সব আছে ভাই।
অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, স্তূপে স্তূপে কালেকশন।
আপনারা যদি আমি দেখাই সারাদিনও শেষ হবে না। আজকে সরাসরি ঘুরে নিয়ে আসছি ভাই। মাহবুর ভাই, ভাইজান, এই যে কোয়ালিটি ফুল প্যান্ট আমার কাছে আছে ভাই।
বাহ,
বর্তমানে ইয়াং ছেলেপেলে এই ধরনের কিছু প্যান্ট চায়।
রাইট।
এই প্যান্টটা না হলেও এক থেকে দেড় হাজার পিস আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালার আছে এই মডেলের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে অফার রেটে। এগুলা প্যান্ট নিবেন মাত্র একশো দশ টাকা, বিক্রি করবেন তিনশো টাকা।
একশো দশ টাকা তিনশো টাকা বিক্রি।
তিন গুণ লাভের ব্যবসা, প্যান্টের ব্যবসা।
আচ্ছা,
এখনো আমার ভাই ব্রাদাররা যারা আছেন, কি করবেন কি ভাবতাছেন, তারা অবশ্যই এই ভিডিও দেখে আমাদেরকে একটা ফোন কল করবেন। আল্লাহর রহমতে এরকম ঘেটাবালা প্যান্ট দিব অফার প্রাইজে শুধু একশো দশ, শুধু একশো দশ অফার প্রাইজ।
একশো দশ টাকা, একদমই পানির দাম চলতেছে আজকে।
এরকম ভাই আল্লাহর রহমতে ভিডিও তো অনেক করছেন, আমাদের মতো কোয়ালিটির প্যান্ট কারো কাছে নাই।
হুম হুম
এগুলা প্যান্ট বড় বড় গার্মেন্টস থেকে সাইজ ভাঙার কারণে আমি টেন্ডারের মাধ্যমে কিনি ভাই, কমে আনতে পারি, কমে দিতে পারি, আবার আমার কাছ থেকে নিয়ে আমার ভাই ব্রাদার বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে চাইলে তো তারাও হোলসেল করতে পারবে।
অবশ্যই ভাই, আমার কত কাস্টমার আছে বড় বড় শহরে, চট্টগ্রাম আলী শহরে আমার এক ভাই আছে, আমার থেকে পাইকারি নিয়ে উনি পাইকারি সাপ্লাই করতেছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
সিলেট লামা বাজার আমার থেকে পাইকারি নিয়ে পাইকারি সাপ্লাই করতেছে। জিন্দা বাজার, বিরিয়ানি বাজার, ফেন্সিগঞ্জ, সুনামগঞ্জ, শায়েস্তাগঞ্জ আমাদের কাছ থেকে মাল নেয় বড় ভাই। এই যেটা হচ্ছে ডবস ভাই, এই প্যান্টটা ডবসের একটা কোয়ালিটি ফুল প্যান্ট, চেন শিলি শুলি সব অ্যাকুরেট আছে। এরকমও অনেক ডিজাইন আছে, অসংখ্য ভাই, অসংখ্য ডিজাইন আছে। এগুলো ভাই অফার প্রাইসে দিব বড় ভাই। আমি বলুম না এটার দাম পাঁচশো, এটার দাম ছয়শো, এটার দাম বারোশো।
হুম
আমার কাছে যা আছে ভাই সব এক রেট থাকবো, একশো দশ, একশো দশ, একশো দশ, এটাও একশো দশ, এটাও একশো দশ। এই যে ব্র্যান্ডের প্যান্ট এটাও একশো দশ।
আচ্ছা,
এই যে এটা দেখছেন, এটা কি যারা একশো দশ, এটা হলো বস একশো দশ, এটা হচ্ছে ডবস ফ্যাশন একশো দশ। এখানে যা আছে এক রেট, এক রেট ভাই আজকে সব ব্র্যান্ড দিমু, ব্র্যান্ড দিমু ভাই।
সবকিছু ব্র্যান্ডেড প্যান্ট পাবো আপনি একশো দশ টাকা অ্যাভারেজে।
আমার ভাই ব্রাদার আসবেন, আমার মাল একবার দেখবেন, দেখে শুনে যদি মনে হয় না রাকিব ভাইয়ের মাল ভালো, তাহলে আপনি মাল দিবেন ভাইয়া। এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান, আমার গুডাউন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আল্লাহর রহমতে আল্লাহ বসে যথেষ্ট পরিমাণ দিছে। আমিও চাচ্ছি আমার ভাই ব্রাদাররা ব্যবসা বাণিজ্য করে নিজের পায়ে দাঁড়াক ভাই। আপনাদের এই পাঁচটা দেখেনই নাই ভাইজান, এই যে এই পাঁচটা আসেন, জি জি জি, এই যে এই পাঁচটা দেখেন আপনি, এই পাঁচটা আমার পর্যাপ্ত পরিমাণ মাল রাখা আছে।
আচ্ছা আচ্ছা, সাইড কি আরো একটা আছে দিকে না? ওরে ভাই,
এই যে বাচ্চাদের প্রোডাক্ট শুদ্ধ আছে ভাই। যারা শুধু বাচ্চাদের প্রোডাক্ট নিবেন, যারা যে সমস্ত ভাই ব্রাদাররা আছেন না আমি বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করুম, তারাও আসবেন।
হুম হুম হুম
এই যে দেখেন একটা মাল কোয়ালিটি ফুল মাল পেয়ে যাবেন। আবার এই যে একটা করে এক্সট্রা অতিরিক্ত বুতাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ দেখা যাচ্ছে।
এগুলা মাল চমৎকার মাল, এগুলা নিবেন আর বিক্রি করবেন।
হুম
আমাকে একদম চিপ রেট দিবেন, ওই সেম রেট থাকবে, শুধু পঞ্চাশ টাকা ভাইজান।
শুধু পঞ্চাশ টাকা থাকবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে ওকে, মানে এখানেও দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন, অসংখ্য কালেকশন এটা।
অসংখ্য অসংখ্য মাল, এটা ডাইরেক্ট চলে আসছেন আমার গুডাউনে। এই যে একটা বস্তা দেখেন আপনার পাশেই রাখা আছে, এই যে এটা যাবে নড়াইল, এটা যাবে সিলেট, এটা যাবে আপনার হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ।
আগ্রাবাদ যাবে এটা।
জি, প্রত্যেকটা মাল এরকম বস্তা বস্তা যায় প্রতিনিয়ত, এই যে একটা বস্তা।
আচ্ছা রাকিব ভাই, এই সমস্ত কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে আপনাদের এখানে?
জি ভাই, আমাদের ঠিকানা সবাই জানে, এটা বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা এই যে নৌকাটা পারে আমার স্ক্রিনে নাম্বারটা থাকবে, আপনারা ফোন করলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেরানীগঞ্জে আলম মার্কেটের পাশে আমার দোকান। যারা দূরে বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন, ওনার ঠিকানা মাল পৌঁছায় দিমু।
হুম।
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে।